নমস্কার, আজকের আলোচনা বিষয় হলো ডিভিশনাল চার্টের মধ্যে প্রথম এবং একটি গুরুত্বপূর্ণ চার্ট হোরা কুণ্ডলী। পূর্বে জানিয়েছিলাম হোরা কুণ্ডলী বা ডি টু চার্ট বা দ্রেক্কান চার্ট ও চতুর্থাংশ বা ডি ফোর চার্টটি কীভাবে তৈরি করবেন। যারা ভিডিওগুলো এখনও দেখেননি তারা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অ্যাস্ট্রোলজি ক্লাস নামে প্লেলিস্ট ওপেন করলে জ্যোতিষিকা ক্লাসের সবকটি ভিডিও আপনি সেখানে পেয়ে যাবেন। সেই সব ভিডিওগুলোতে অনেক দর্শক বন্ধু জানতে চেয়েছেন কীভাবে ডিভিশনাল চার্টগুলো থেকে প্রেডিকশান করব। সেই জন্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকের আলোচনার মাধ্যমে জানাবো এই ডি টু চার্টটি আপনি পড়বেন কিভাবে, কিভাবে জন্মছক বা ডি ওয়ান চার্ট এবং হোরা চার্টটিকে একসঙ্গে কম্পারেটিভ অ্যানালিসিস করবেন। দেখুন, প্রথমেই বলে রাখি এটা একটি বিশেষ প্রক্রিয়া, তাই কারো কাছে প্রথম অবস্থায় এটি জটিল বলে মনে হতে পারে। দেখুন, প্রথমত hora chart বা অন্য কোনো ডিভিশনাল চার্টকে কখনোই এককভাবে অ্যানালিসিস করা উচিত নয়। সবসময় কোনো ডিভিশনাল চার্ট অ্যানালিসিস করার সময় অন্ততপক্ষে তার পাশে ডি ওয়ান চার্টটি রেখে তাদের মধ্যে কম্পারেটিভ অ্যানালিসিস করাটাই হলো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সঠিক পদ্ধতি। হোরা কুণ্ডলী বিচারের সমস্ত কিছু না হলেও কিছু কিছু মূল গুরুত্বপূর্ণ বিষয়গুলো যত সহজে আপনাদের বোঝাতে পারি তার প্রচেষ্টা আজকের ভিডিওটির মাধ্যমে অবশ্যই করব। চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। প্রথমত hora chart analysis করতে হলে রাশি এবং গ্রহদের জেন্ডার সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। কোন রাশি বা কোন গ্রহটি পুরুষ এবং কোন রাশি বা কোন গ্রহটি স্ত্রী, সেই সম্পর্কে জ্ঞান থাকা অবশ্যই আবশ্যক। হোরা বিচারের ক্ষেত্রে প্রথমে দেখতে হবে কোনো মেল রাশিতে বেশি সংখ্যক মেল গ্রহ অবস্থান করছে কিনা, অথবা কোনো ফিমেল সাইনে বেশি সংখ্যক ফিমেল প্ল্যানেট অবস্থান করছে কিনা। হোরা চার্টে যদি এই ধরনের কম্বিনেশন সৃষ্টি হয় তবে সেই জাতক বা জাতিকা আর্থিকভাবে সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করে অথবা জীবনে খুব কম ক্ষেত্রে আর্থিক অবনতি বা কোনো আর্থিক বড় সমস্যার মধ্যে পড়ে থাকে। হোরা চার্টটি যদি চন্দ্রের হোরা হয়, অর্থাৎ হোরা চার্টটি লগ্নটি যদি কর্কট হয়ে যায়, তবে সেই ক্ষেত্রে লগ্নেই যদি চন্দ্র, শুক্র, বুধ এবং বৃহস্পতির মতো সবকটি সমগ্রহ অবস্থান করে তবে এই কম্বিনেশনটিও ভালো ফল দিয়ে থাকে। এই ধরনের জাতক বা জাতিকা দয়ালু, উদার, পরোপকারী, কোমল হৃদয়যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আর্থিকভাবে সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করে থাকেন এবং প্রয়োজনে যথাশক্তি অর্থনৈতিক সাহায্য অন্যদের করে থাকেন। তৃতীয়ত, ডি ওয়ান চার্টের লগ্নপতি এবং দ্বিতীয় অধিপতি গ্রহজুটি যদি একসঙ্গে জুতি করে হোরা চার্টের কর্কট লগ্নে অবস্থান করে তাহলে এটিও ধনসংক্রান্ত বিষয়ে শুভফল নির্দেশ করে। এই ধরনের কম্বিনেশনটি সাধারণত পৈতৃক সম্পত্তি লাভ বা নিজ বুদ্ধি প্রয়োগ করে এবং নিজস্ব প্রচেষ্টায় ধনসম্পদ লাভের ইঙ্গিত দিয়ে থাকে।
চতুর্থত, ডি ওয়ান চার্টের দ্বিতীয় অধিপতি এবং দ্বিতীয় ভাবের ভাবকারক গ্রহ যদি একসঙ্গে কর্কট লগ্ন যুক্ত হোরা চার্টের লগ্নে অবস্থান করে তবে শুভ ফল প্রদান করে থাকে। যেমন মীন লগ্নে যুক্ত চার্টের দ্বিতীয় অধিপতি গ্রহ হলো মঙ্গল এবং দ্বিতীয় ভাবকারক গ্রহ হলো বৃহস্পতি। তবে এই দুটি গ্রহ অর্থাৎ মঙ্গল আর বৃহস্পতি যদি কর্কট লগ্নযুক্ত হোরা চার্টের লগ্নে অবস্থান করে তবে সেই জাতক বা জাতিকা ধার্মিক, শ্রদ্ধাবান, দয়ালু, পরোপকারী এবং আর্থিকভাবে সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করেন। এবার আমার জ্যোতিষ জীবনে নিজস্ব অভিজ্ঞতা থেকে একটা এক্সট্রা সূত্র আপনাদের জানাচ্ছি। সূত্রটি হলো ডি ওয়ান চার্টের লগ্নপতি, দ্বিতীয়পতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি গ্রহগুলো একসঙ্গে হোরা চার্টের কর্কট লগ্নে যদি অবস্থান করে যায় তবে সেই জাতক বা জাতিকা নিশ্চিতভাবে কোনো অর্থনৈতিকভাবে সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করেন এবং তার জীবনে অন্যান্য সমস্যা আসলেও বড় ধরনের কোনো অর্থনৈতিক সমস্যা তার জীবনে আসে না। এবার আসি সিংহ লগ্নে। যদি হোরা চার্টের লগ্নটি সিংহ হয় তবে চার্টটি কিভাবে বিচার করবেন? প্রথমত, চার্টটিতে যদি সিংহ লগ্ন যুক্ত হয় এবং সেখানে যদি সবকটি মেল প্ল্যানেট অবস্থান করে তবে সেই ক্ষেত্রেই জাতক বা জাতিকা কঠিন পরিশ্রমের মাধ্যমে একদম শূন্য থেকে শুরু করে টপে পৌঁছে যাওয়ার ক্ষমতা রাখেন এবং ধনবান, কীর্তিবান, যশস্বী হয়ে থাকেন। কিন্তু জীবনের প্রথম অর্ধেক সময়ে প্রচুর স্ট্রাগল দেয় এবং দ্বিতীয়ার্ধের পর থেকে ধীরে ধীরে অর্থনৈতিক তথা সার্বিক উন্নতির সূচনা ঘটতে থাকে। দ্বিতীয়ত, যদি হোরা চার্টটি সিংহলগ্নযুক্ত হয় এবং সেখানে পাঁচটি বা তার থেকে অধিক গ্রহ অবস্থান করে এবং তার মধ্যে যদি বেশিরভাগই মেল প্ল্যানেট হয় তবে সেই জাতক আত্মমর্যাদাপূর্ণ, স্বাভিমানী, পরিশ্রমী, নিরোগী হয়ে থাকে। এনারা যে কোনো পরিস্থিতিতে জন্মগ্রহণ করুন না কেন বা বড় হয়ে উঠুন না কেন নিজস্ব প্রচেষ্টায় ও পরিশ্রমের মাধ্যমে উচ্চতর স্থানে অবশ্যই পৌঁছে যান। তৃতীয়ত, ডি ওয়ান চার্টে লগ্নপতি গ্রহটি যদি মেল প্ল্যানেট হয় এবং ডি ওয়ান চার্টে লগ্নপতি ও দ্বিতীয়পতি গ্রহ দুটি যদি একসঙ্গে হোরা চার্টে সিংহলগ্নে অবস্থান করে তবে সেই জাতক বা জাতিকা কোনো পৈতৃক সম্পত্তি লাভ করার থেকে নিজস্ব প্রচেষ্টায় সব কিছু লাভ করতে অধিক বিশ্বাসী হয়ে থাকেন। প্রথম দিকে স্ট্রাগল করতে হলেও ছত্রিশ বছরের বয়সের পর থেকে এনারা ধীরে ধীরে সেই পরিশ্রমের ফল পেতে আরম্ভ করেন। চতুর্থত, ডি ওয়ান চার্টের দ্বিতীয় পতি এবং দ্বিতীয় ভাবের ভাবকারক গ্রহ বৃহস্পতি যদি একসঙ্গে সিংহলগ্নযুক্ত হোরা চার্টের লগ্নে অবস্থান করে যায়, যেমন উদাহরণস্বরূপ যদি ডি ওয়ান চার্টটি ধনু লগ্ন হয় তবে দ্বিতীয় অধিপতি গ্রহটি হবে শনি এবং দ্বিতীয় ভাবকারক গ্রহটি হবে বৃহস্পতি। যদি এই শনি এবং বৃহস্পতি একসঙ্গে সিংহলগ্নযুক্ত হোরা চার্টে লগ্নে অবস্থান করে তবে সেই ক্ষেত্রে সেই জাতক বা জাতিকা অন্যদের সাহায্য ছাড়া নিজস্ব প্রচেষ্টায় কোনো অসৎ মাধ্যম ছাড়া তার জীবনের যাবতীয় ধনসম্পদ লাভ করতে বেশি আগ্রহী হবেন। কিন্তু যেহেতু দ্বিতীয় অধিপতি শনি হোরা চার্টে সিংহলগ্নে অবস্থান করছে সেই জন্য ওনাদের নিজস্ব প্রচেষ্টায় ধনসম্পদ অর্জন করতে কঠিন পরিশ্রমও করতে হবে।
পঞ্চম সূত্রটি হলো ডি ওয়ান চার্টের লগ্নপতি, দ্বিতীয়পতি, চতুর্থপতি, পঞ্চমপতি এবং নবমপতি যদি একসঙ্গে হোরা চার্টের সিংহ লগ্নে অবস্থান করে, তবে সেই জাতক বা জাতিকা নিজস্ব ট্যালেন্ট এবং প্রচেষ্টার মাধ্যমে কঠিন পরিশ্রমের সঙ্গে সঙ্গে ভাগ্যের সহায়তায় ধন সম্পদ লাভ করে থাকেন এবং সমাজের মধ্যে ভালো কাজের দ্বারা মান সম্মান এবং পদ প্রতিষ্ঠা লাভ করে থাকেন। দেখুন, এখন আপনি বলতে পারেন এতক্ষণ আপনি যা বললেন সবই তো ভালো ভালো বললেন, কোনো খারাপ কম্বিনেশন সম্পর্কে তো কিছুই বললেন না। তবে এবার কয়েকটি ইন্টারেস্টিং বোনাস সূত্র আপনাদের জানাতে চাইছি, মন দিয়ে দেখুন, কারণ হতে পারে আপনি নিজে বা আপনার পরিচিত কোনো ব্যক্তি এই ধরনের সমস্যায় বর্তমানে ভুগছেন। প্রথম বোনাস সূত্রটি হলো ডি ওয়ান চার্টের লগ্নপতি, দ্বিতীয়পতি এবং চন্দ্রগ্রহটি যদি সিংহ লগ্নযুক্ত হোরা চার্টের লগ্নে অবস্থান করে, তবে এমনটা দেখা গেছে যে এই জাতক বা জাতিকা কঠিন পরিশ্রমের মাধ্যমে ধনসম্পত্তি তৈরি করলেও কোনো কোনো কারণবশত সেই ধনসম্পত্তি ভোগ করতে ব্যর্থ হয়ে থাকেন। দ্বিতীয় বোনাস সূত্রটি হলো হোরা চার্টটি যদি সিংহলগ্নযুক্ত হয় এবং দ্বাদশভাবে অর্থাৎ কর্কট রাশিতে যদি চন্দ্র অবস্থান করে এবং সেই চন্দ্র যদি ডি ওয়ান চার্টের কেন্দ্রভাব অর্থাৎ লগ্নে, চতুর্থে, সপ্তমে এবং লাগাতার দশমভাবে অবস্থান করে, অথবা ডি ওয়ান চার্টের ত্রিকোণ ভাব অর্থাৎ লগ্নে, পঞ্চমে এবং লগ্নকে এক ধরে তার পরবর্তী নবমভাবে যদি অবস্থান করে, তবে সেই জাতক বা জাতিকা প্রচণ্ড ইমোশনালি সেন্সিটিভ এবং উইক হওয়ার সঙ্গে সঙ্গে খুব সহজেই অপরের ওপর বিশ্বাস করে ফেলেন। আর এই সরলতার সুযোগ নিয়েই অন্যরা, বিশেষ করে খুব কাছের মানুষ বা রিলেটিভদের মধ্যে কেউ তার থেকে ধনসম্পদ হাতিয়ে নেওয়ার প্রবণতা বেশি থাকে। সো এই ধরনের কম্বিনেশনটি যদি আপনার চার্টে থাকে তাহলে সেই বিষয়ে আপনাকে অবশ্যই সচেতন থাকা উচিত। তৃতীয় তৃতীয় বোনাস সূত্রটি হলো হোরা চার্টটি যদি সিংহলগ্নযুক্ত হয় এবং তার দ্বাদশভাবে অর্থাৎ কর্কট রাশিতে যদি ডি ওয়ান চার্টে লগ্নপতি, দ্বিতীয়পতি এবং চতুর্থপতি একসঙ্গে অবস্থান করে, তবে এই ভাবপতি গ্রহগুলো যদি ডি ওয়ান চার্টে ত্রিকভাবে অর্থাৎ লগ্ন থেকে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশভাবে অবস্থান করে, তবে সেই জাতক বা জাতিকা প্রচুর ধনসম্পদ থাকলেও সঠিকভাবে ভোগ করতে পারেন না, এমনকি পৈতৃক সূত্রে পাওয়া যাবতীয় ধনসম্পদ এবং প্রপার্টিগুলোকেও ধীরে ধীরে কমাতে থাকেন, হাতছাড়া করতে থাকেন। এবার প্রিয় দর্শক বন্ধু, আজকের আলোচনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের জ্যোতিষশাস্ত্র সম্পর্ক সম্পর্কিত নিত্য নতুন আলোচনাগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখুন। ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।